জ্যোৎস্না মাহাতোর সঙ্গে জোড়া হয়েছে, একুশ হাজার টাকা প্রাইজ আছে। আজকে আমরা কাড়া নিয়ে যাবো, মোটামুটি দুটা তিনটার দিকে চাপাবো গাড়িতে। আর জ্যোৎস্না দিদিকে এটাই বলতে চাই অনেক।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই PURULIAR RUP YouTube channel পর্দার মধ্যে দিয়ে আপনারা দেখতে পান প্রতিদিন নতুন নতুন কাড়া লড়াই আপডেট। তো সেই মতো আজকেও আমি এখন আপনাদের কাছে এক নতুন আপডেট দিতে চলেছি, যা হতে চলেছে যে আপনার জানেন যে উনত্রিশা মাঘ অর্থাৎ যেটা হচ্ছে সরিষাবহাল গ্রামে বিখ্যাত কাড়া লড়াই অনুষ্ঠান, বিখ্যাত কাড়া রসিক, মহিলা কাড়া রসিক আপনার যেটা জ্যোৎস্না মাহাতো। তো সে জ্যোৎস্না মাহাতোর কাড়ার সাথে যেটি জোড়া হয়েছে সেই কাড়া মালিক বর্তমানে এখন কি বলছে, কাড়াটি তোলার আগে জ্যোৎস্না মাহাতোকে এবং দর্শককে এবং ওনার কাড়া কীরকম আছে তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্য দিয়ে। তো তাই ভিডিওটি হতে চলেছে খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন যে জ্যোৎস্না মাহাতো কত কি জিনিস দেখাইছে, তারপরে সে জোড়া কনফার্মটা দেখানো হয়েছে। যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন কালকে অনবরত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
তোমার নাম কি?
নীলাচল মাহাতো, গ্রাম বিষপুরিয়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
গ্রা কাড়া কোথায় নিয়ে যাচ্ছ?
সরিষা বহাল জ্যোৎস্না মাহাতোর সঙ্গে জোড়া হয়েছে, একুশ হাজার টাকা প্রাইজ আছে। আজকে আমরা কাড়া নিয়ে যাবো, মোটামুটি দুটা তিনটার দিকে চাপাবো গাড়িতে। আর জ্যোৎস্না দিদিকে এটাই বলতে চাই অনেক অনেক ধন্যবাদ জোড়াটা দেওয়ার জন্য। আর আমাদের এই কাড়াটা আমরা এই প্রথম কিনেছি, এখনো পর্যন্ত কোথাও লাগাইনি। আর কে কোন দিকে বলছে নাকি দুবার তিনবার করে লাগাচ্ছে, দুটান দু তিনবার লাগাইনি এখনো পর্যন্ত। আমাদের আগের কাড়াগুলা দু তিনবার লাগা ছিল, এটা এখন নতুন নিয়েছি, দু মাস হয়েছে। আর আমরা জ্যোৎস্না দিদিকে ছাড়ি কাটাটাও আমরা দেখাচ্ছি, হাটা থেকে কিনে আনা ছাড়ি কাটাটা।
বন্ধুগণ, আপনারা সেই কাড়া মালিকের বক্তব্য শুনতে পারেন। কাড়াটা খেলছে কিন্তু নীলাচল মাহাতোর নামে, কিন্তু রসিক আছে আপনার যেটা হচ্ছে সরলা মাহাতো এবং তার স্বামী হচ্ছে কেবল মাহাতো। তো আপনারা শুনতে পারেন মালিকের বক্তব্য যে হয়তো নিশ্চয়ই হয়তো অনেক শোনা গেছে যে ইয়ারা অনেকবার কাড়াটা লাগানছে আর সেই কাড়াই হয়তো লাগাতে চলেছে সরিষাবহাল জ্যোৎস্না মাহাতোর সাথে, কিন্তু মোটেই নয়। মালিক বলে দিল অলরেডি, বলছে প্রথম কিন্তু নিয়েছি, তার মধ্যে এভিডেন্স দেখাচ্ছে তারা যে আমরা এই পথ এই কাড়াটা প্রথমে লড়াবো আর মাত্র এই দু মাসের মধ্যে মতোই হয়েছে লিয়া, তার জন্য ছাড় কাটা যে রসিদ পর্যন্ত নাকি জ্যোৎস্না মাহাতোকে দেখাচ্ছে। এটাই কাড়া মালিকের কাছে বক্তব্য আমরা যতটুকু জানতে পারলাম। তো এর পরবর্তী সেই যে কাড়াটি আপনারা দেখতে থাকুন, সেই নীলাচল চল বাবুর যে কাড়াটি, অর্থাৎ যেটা আপনার সরলা মাহাতোর যে কাড়া, সেই কাড়াটি দেখতে থাকুন, যেটা জ্যোৎস্না মাহাতোর সাথে লাগাতে যাচ্ছে। এখন দেখুন কেমন আপনারা কি বলবো পলাশ পালা খাওয়াচ্ছে এবং তার সাথে সাথে আপনার যে মেসেজ করছে কাড়াটাকে, সেই দৃশ্যগুলো আপনারা দেখতে থাকুন। শুনতে পেলেন ওনাদের বক্তব্য আর কাড়াটিও দেখতে পেলেন। তো আর বেশি কিছু কথা না বলে আপনাদের সাথে দেখা হচ্ছে সেই কাল সকালে। তো তাই আপনারা যারা আসতে পারেন খুবই ভালো, যারা আসতে নাই পারবেন এই মহান রসিক অর্থাৎ জ্যোৎস্না মাহাতোর যে কাড়া লড়াই, সেই লড়াইটা কিন্তু দেখতে পাবেন এই চ্যানেলের মধ্য দিয়ে। নমস্কার।